কোন সুক্ষর কোন ভুস কোন লম্পর কোন ব্যবসায় পেছনে এদেশের একজন মানুষও হাঁটবে না ষোলো বছর সে মানুষের উপর জুলুম করেছে সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ছিল জাতি উদ্দেশ্যে ভাষণ দেওয়া আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সলা হয়েছে যেখানে আর আমরা শেষ বিদায়ের সুযোগ দেওয়া হয় নাই তার মত হাজিরাকে শেষ বিদায়ের কোন ফুটপাতি দিতে হবে না ভাষণ দিতে দেওয়া হবে না তুই জুতার বলে পরে পাওয়া যায় যাবে এখান থেকে জালেম সামান্যতম সন্তুষ্ট হয় জালেমের দূষণরা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখে এমন কোন কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুরু করব আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে করেছে গুম খুন করেছে হত্যাকাণ্ড করেছে এই সঠিক বিচার এর আমরা দেখতে চাই দেখতে চাই যেটা আমি আমার ব্যক্তিগত সারা জীবন লালন করেছি যে আমি কোনোদিন আমি আপাদ পড়ব একজন ছাত্র আমি কোনদিন কমি আলিয়া ভাগাভাগি করতাম না সবার সাথে হৃদয়ের একেবারে গভীরতা নিয়ে সম্পর্ক রাখতাম এই আমার অঙ্গনের অসংখ্য লোকেরা আমাকে তীর্যক মন্তব্য করেছে আমাকে ঘায়ল করেছে আমাকে কখনো জামাত কখনো শিবির নানা কথা বলে বলে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে আমি তাদের কোনো কথা আমলে নেই আমি শুধু এটাই চেয়েছিলাম জামাত ইসলামের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না থাকতে পারে কিন্তু ইসলামিক দল হিসেবে বাংলাদেশে যারা কাজ করছে তাদের প্রত্যেক দলটাকে আমি সমর্থন করি ভালোবাসি হিতাকাঙ্ক্ষী কারণ আমি এই বাংলাদেশে আর এটা সমস্ত ওলামারা এবং ইসলামিক দল একত্রিত না হলে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই আপনারা যারা মনে করেন আমাদের মাহফিলে অসংখ্য সুতা হয় আমাদের কারো সাথে যাওয়া দরকার নাই আমরা এগুলা বাগলানি চিন্তা ছাড়া এত পুরাতন দল তারাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে চোদ্দ দল বানায় আঠারো দল বানায় কথা ঠিক তারাও এত দল বানায় এত শক্তি এত সংগঠন এত শাখা এত প্রশাখা এর পরেও তারা এককভাবে যাওয়ার চিন্তা করে না আর এই দেশের কি সুযোগ মনে করে আমার মাহফিলে দুই লাখ লোক পেয়েছে আমার কি আর ডান দেখার সময় আছে ইয়া ভাই সব ধান্দা বাঁধ দিয়ে দেয় সব দিয়ে দিয়েও আমাদের হওয়ার সময় এসেছে বললা হিউয়ারপীল কাবা কাবার কসম করে বলছি আলিয়া কওমি ভেদাভেদ দোর সাথে সাথে যারা আলেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ওলামা যেন না হতে পারে আলেমদের বিরুদ্ধে পেছন দিয়ে কাজ করে তাদেরকে চিহ্নিত করুন জাতির সামনে এদের মুখোশকে উন্মোচন করে দিন যাতে ওলামাদের মাঝে বিবেশ সৃষ্টি করতে না পারে ওলামারা যদি এক হতে পারে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে কোন সুক্ষর কোন ঘুষখর কোন লম্পর কোন মাদক ব্যবসায়ী পেছনে এদের আমাকে যখন আমাকে যখন আজকের প্রোগ্রামে হুসাইন ভাই দাওয়াত করেছে আমি অত্যন্ত ব্যবহার করেছি কিছু লোকের আমাকে বলুন হুজুর আপনি আলেম জামাতের প্রোগ্রামে যাবেন আমি বললাম প্রিয় ভাই এগুলা করে করে ইসলামের বারোটা বাজাইছেন এগুলা করে ইসলামের বারোটা বাজিয়েছেন বিয়াত বাদ দিয়ে দেন একমাত্র আমার ঘরে খাঁটি ঘি আছে আর কারো কাছে নাই এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ না দিলে আজকে দেশের মানুষ আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে আলেমদেরকে নিয়ে স্বপ্ন দেখে স্বপ্ন না দেখে ঘৃণা করতে শিখবে মনে রাখবেন এদেশের আলেমরা যদি নিজেদের স্বার্থে স্বৈরাচারী হাসিনার দাওয়াতে অংশগ্রহণ করা অপরাধ না হয় যদি দুনিয়াদার ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে গিয়ে উপস্থিত হওয়াতে অপরাধ না হয় এই দেশে ওলামারা যদি দুনিয়াবি যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করার অপরাধ না হয় ইসলাম যারা চায় তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আলেমদের যদি তির্যক মন্তব্য করা হয় কেউ কাবা তারা ইসলামের শত্রু ছাড়া বন্ধ হতে পারে না সুতরাং অন্তর থেকে ভেদাভেদ দূর করে ফেলুন মানুষকে কাছে জানুন সমালোচনা থাকলে গঠনমূলক মন্তব্য করুন মন্তব্য আসতে পারে কিছুদিন আগে বাংলাদেশের অত্যন্ত নন্দিত জনপ্রিয় বর্তমান জামাতের যিনি আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বিশ্বাস করুন আমি উনাকে যেহেতু আমি রাজনৈতিক দলের কর্মী সদস্য না হওয়ার কারণে সেভাবে চিন্তা ভাবনা সিলেটে যখন বন্যা তো মানুষের পাশে তিনি ত্রাণ দিতে গেলেন তার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কল্যাণে শুনলাম শোনার পরে আমি একটু আলেম হয়ে যেহেতু আমি নিজে দাওয়াতে কাজ করি আমি মনে মনে ভাবলাম একজন ডাক্তার মানুষ এমন আধ্যাত্মিক কথা শিখলেন কোথেকে এত সুন্দর কথা

মনে মনে ভাবলাম যার হৃদয় এতটুকু আনা নেই একটা রিয়া নাই তারা তারা ইসলামের কাজ করবেন কথা বলেছে কিনা বলেন দরন নিয়ে তিনি কথা বলেছেন কিছুদিন আগে তিনি একটা মন্তব্য করেছেন যে দলীয়ভাবে আমরা সকলকে ক্ষমা করে দিয়েছি কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যদি প্রতিশোধ নিতে চায় মাজলুম হয়ে থাকে তাদেরকে আমরা সহযোগিতা করবো ব্যক্তিগতভাবে মানুষের ভিন্ন মত থাকতে পারে সেই ভিন্ন মতের জায়গা থেকে আমি বলেছি ডাক্তার রহমান অত্যন্ত শ্রদ্ধার পাত্র সম্মানের পাত্র কিন্তু এ কথা বলার সময় এখন নাই যে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি এটা বলা যাবে না এই মুহূর্তে বলা যাবে না কারণ বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানেরা এই জালেম কর্তৃক কেমন নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে জালেম সামান্যতম সন্তুষ্ট হয় জালেমের দূষণরা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখে এমন কোন কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুরু করব আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে গুম করেছে খুন করেছে হত্যাকাণ্ড করেছে এর সঠিক বিচার এই দেখতে চাই আমি এটা আমার এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত এটা কারো জোর করে গায়ে মাখানোর কিছু নাই যেহেতু আমি মাজলুম আমার মনে অনেক ক্ষত আছে আপনাদেরকে আমার সময় খুব কম দুই একটা উদাহরণ দিলে খুব সহজে বুঝতে পারবেন জামাত ইসলামের দায়িত্বশীল অনেক ব্যক্তি বর্গ স্টেজে আছেন দু সালে হুসেন ভাই আমি একসাথে কারাগারে ছিলাম হুসেন ভাই রাজনীতি করেন দল করেন দলীয় মামলা খেয়েছেন জামাতের কেউ বলতে পারবেন আমি কোন দল করেছি যার কারণে মামলা খেয়েছি না পারবে না তাহলে মামলা দিলো কেন মামলা দিয়েছে এই জন্য আমি মাজলুমদের জন্য দোয়া করেছি মাওলানা দিলওয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহর জন্য খুতবায় বলেছিলাম আল্লাহ একজন মাজলুম আলেম যিনি এত বছর কোরআনের দাওয়াত দিলেন ইসলামের কথা বললেন তিনি আজ অসুস্থ তখন তিনি অসুস্থ ছিলেন হে আল্লাহ তুমি তাকে হেফাজত করো তাকে সুস্থতার নিয়ামত দান করো এক দোয়াতে আমার বিরুদ্ধে মামলা হয়ে গেল বুঝতে পেরেছেন এক দুয়াতেই মামলা হয়ে গেল কি পরিমাণ মাজলুম আমরা ছিলাম চিন্তাও করা যাবে না স্বাধীনভাবে কথা বলার মতো কোনো সুযোগ আমাদের ছিল না কথা বলেন ঠিক কিনা বলেন যেহেতু আমরা মাজলুম হয়েছি আমাদের মসজিদগুলাকে মসজিদে আকসার মতো ঘেরাও দিয়েছে আপনারা এই দৃশ্য দেখেছেন এখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো আছে বুট বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সর্বশেষ খুদ্ দেওয়ার জন্য যেদিন আমি গিয়েছি চতুর্দিকে পুলিশ এত পুলিশ পুলিশকে জিজ্ঞেস করলাম ভাই আপনারা এত পুলিশ কেন পুলিশ বললেন হুজুর আমরা এসেছি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমি বললাম ভাই আমরা